আসসালামু আলাইকুম। তো সৌদি আরবে ঈদের চাঁদ দেখা যায়নি। আজ সৌদি আরবে অনুষ্ঠিত হচ্ছে ৩০শে রমজান। সৌদির চাঁদ দেখা কমিটি তাদের খালি চোখে এবং দূরবীক্ষণের সাহায্যে চাঁদ দেখার চেষ্টা করেন, কিন্তু তারা চাঁদ দেখতে পারে নাই, চাঁদ ওঠে নাই। তো সৌদি সুপ্রিম কোর্টের ঘোষণা অনুযায়ী এবং চাঁদ দেখা কমিটির নিয়ম অনুযায়ী তাদের আজ মঙ্গলবার ২৯শে রমজান এবং আগামীকাল বুধবার তাদের ৩০শে রমজান পালিত হবে এবং তাদের ১০ তারিখে তারা ঈদুল আজহা অনুষ্ঠিত হবে তাদের। এবং আমাদেরও তাদের নিয়ম অনুযায়ী তাদের একদিন পরেই আমাদের ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। তো আমাদেরও চাঁদ দেখা কমিটি বসবেন। সৌদি যেদিন পালিত হয় সাধারণত তার একদিন পরেই আমাদের দেশে পালিত হয়। তো আজ সৌদি ঈদ হওয়ার কথা ছিল, কিন্তু চাঁদ দেখা না যাওয়ার কারণে সৌদি আজ ঈদ অনুষ্ঠিত হবে না। সৌদি আজ পূর্ণাঙ্গ ৩০টি রোজা অনুষ্ঠিত হবে, পালিত হবে। তো আপনারা যারা ৩০টি রোজা পালন করার জন্য মুখিয়েছিলেন তাদের জন্য একটা আল্লাহ তাআলার সুবর্ণ সুযোগ যে ২৯টা নয়, এবার ৩০টাই পরিপূর্ণ রোজা হবে। তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এরকম নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে, নিউজ পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো সৌদি আরবের চাঁদ দেখা কমিটি তাদের দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে এবং খালি চোখে চাঁদ দেখার চেষ্টা করেন, কিন্তু তাদের বৈঠকে সিদ্ধান্ত আসে যে তারা খালি চোখে এবং কি দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে চাঁদ দেখতে পারে নাই। কি অস্ট্রেলিয়ার কিছু কিছু দেশেও মধ্যপ্রাচ্যে চাঁদ দেখার চেষ্টা হয়, কিন্তু চাঁদ দেখতে ব্যর্থ হয় তারা, অর্থাৎ চাঁদ ওঠে নাই। এবার সম্পূর্ণ ৩০টি রমজান পালিত হবে। তো এই কারণে আজ মঙ্গলবার সৌদিতেও ঈদ পালিত হচ্ছে না। আগামীকাল বুধবারে সৌদিতে ঈদ উল আজহা অনুষ্ঠিত হবে। তো সবাইকে ধন্যবাদ মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক দিয়ে ভিডিওটি দেখা শেষ করুন। এরকম নিত্য নতুন আপডেটমূলক ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।